নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিছু বাচ্চাদের কালেকশন। তো চলুন ফার্স্ট আপনাদের দেখিয়ে দিই এরকম ফতুয়ার মধ্যে। দেখুন এরকম দারুণ সুন্দর কটন ফিনিশিং এর মধ্যে থাকছে, ফ্রন্ট ওপেন রয়েছে, আর এন টাইপের মধ্যে থাকবে, সঙ্গে কিন্তু থাকছে এরকম হাফ প্যান্ট। এগুলোর মধ্যে কিন্তু কালার ভ্যারাইটিস আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্টও আমি কিছুটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস আলাদা আলাদা রয়েছে। 6 পিসের বান্ডিল থাকবে, এর মধ্যে কিন্তু সাইজ আপনারা মিক্স করেই পাবেন। একদম কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, মানে এই গরমে সব থেকে বেশি ইউজফুল যে আইটেমগুলো থাকবে সেটার মধ্যেই কিন্তু দেখালাম। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম দারুণ সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন এরকম প্রিন্টেড এর মধ্যে রয়েছে, ফ্রন্ট ওপেন আর এর মধ্যে রয়েছে, সঙ্গে কিন্তু এরকম বাটিকের মধ্যে প্যান্ট থাকছে। পুরোটা কিন্তু একদম কটনের ওপর রয়েছে। চলুন এটারও কিন্তু আপনাদেরকে কিছু কালার ভ্যারাইটিস দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন 6 পিসের কালার ভ্যারাইটিস রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর কালার আর ডিজাইনের মধ্যে রয়েছে। একদম ন্যাচারাল কটন, মানে পিওর কটন যেটা থাকে সেটার মধ্যেই কিন্তু রয়েছে। চলুন তারপরে আর একটা ডিজাইন আপনাদেরকে দেখানো যাক। এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, সঙ্গে কিন্তু এরকম প্যান্ট থাকছে। এটার মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু 6 পিসের বান্ডিল থাকবে, আর 6টা কিন্তু 6 রকমের ডিজাইনের মধ্যে আর কালারের মধ্যে থাকছে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখানো যাক। দেখুন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। অনেক সময় কি হয়, আপনারা ভিডিও দেখছেন, দোকানে ভিজিট করছেন, কিন্তু বলছেন যে আমরা যে জিনিসটা দেখেছি সেটা কেন পাচ্ছি না। দেখুন আমাদের প্রত্যেকটা ডেলিকার আপডেট হতে থাকে আমাদের কালেকশন। যেরকম কি আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, চেষ্টা করবেন কাল বা পরশুর মধ্যে আসার, কারণ আমাদের ভিডিও দেখার পর কিন্তু এরকম অনেক কাস্টমার আসে আর আমাদের জিনিস কিন্তু সেরকম ভাবে আউট অফ স্টক হতে থাকে। আমাদের ডেলিকার ডেলি আপডেট হয়, তার জন্য আপনারা অনেক সময় অনেক কিছু পান না এখানে এসে। তো চেষ্টা করবেন যেদিন ভিডিওটা দেখছেন তার পরের দিন বা এক সপ্তাহের মধ্যে আসার জন্য। এই দেখুন এরকম সুন্দর একটা পেন্টিং এর মধ্যে রয়েছে, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা হয়তো এটা বলছেন যে ভিডিওতে দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে স্টক রয়েছে, দেন আমরা তাই দেখাতে পারছি, যদি না থাকতো তাহলে আমরা দেখাতেই পারতাম না। সেটার জন্য বললাম আপনারা চেষ্টা করবেন ওই এক সপ্তাহের মধ্যে কিন্তু আসার। তাহলে এই যে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডেলিকার নিউ আপডেট ভার্সন গুলো রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ দেখুন এটার মধ্যেও কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে। আর এরকম কিন্তু আরো প্রত্যেকটা জিনিস এখানে দেখতেই পাচ্ছেন বহু ধরনের প্রিন্টেড এর মধ্যে পাবেন, লাইটের মধ্যে হোক ডিপের মধ্যে হোক, নানান রকম ভ্যারাইটিস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো চলুন কিছু বক্স আইটেম আপনাদেরকে দেখিয়ে দিই। মানে এই গরমের সব থেকে ইউজফুল যে আইটেম, মানে আপনার দোকান সব থেকে বেশি চলবে যেই জিনিসগুলোর ওপর, সেটা কিন্তু এরকম ধরনের আরএম সিস্টেমের মধ্যে। দেখুন এখানে কিন্তু ঠিক যেমন ক্যাটলগ দেখাচ্ছি সেম ডিজাইনটা আমাদের কাছে পাচ্ছেন কিনা, মানে সেই ডিজাইনটাই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন, ঠিক আছে, আপনারা কিন্তু অনেক সময় এই কমেন্ট আমাদের করেছেন যে আমরা যাচ্ছি দোকানে কিন্তু কিছুই নেই, কিছুই নেই। দেখুন আমাদের কলকাতা যে কাউন্টারটা রয়েছে ওটা জাস্ট ওপেনিং হয়েছে, ওখানে কিছু স্যাম্পেল হিসাবে রয়েছে। হ্যাঁ, ওখানেও পাবেন আপনারা, প্রত্যেকটা ভ্যারাইটিস পাবেন, কিন্তু ওখানে স্যাম্পেল হিসাবে পাবেন। আমরা সবটা জিনিস আপনাদের পূরণ করিয়ে দেবো। আপনারা চেষ্টা করুন ব্যান্ডেল কাউন্টারেও ভিজিট করার জন্য। আমরা কলকাতা কাউন্টারটা এই কারণেই মানে ওপেনিং করা হয়েছে যে আপনারা অনেক দূর থেকে আসেন, অনেকেই এই ব্যান্ডেলটা জানেন না বা এখানে আপনারা ভিজিট করতে পারেন না, যে কারণে আমরা কলকাতা কাউন্টার শুধুমাত্র আপনাদের জন্য ওপেনিং করেছি। আপনারা ওখানে যান, কলকাতা কাউন্টারে তো আপনারা পাচ্ছেনই, এর থেকেও যদি আপনাদের বেশি কিছু থাকে মানে আপনাদের রিকোয়ারমেন্ট, তাহলে আপনারা বাড়িতে বসে ভিডিও কলিং করুন। ভিডিও কলিং এ তো আপনারা প্রত্যেকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন, আপনাদের না পাওয়া জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে আমরা পাইয়ে দেবো, সেরকমও কিন্তু রয়েছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট vidyasagartextile.in গুগলে গিয়ে সার্চ করলে ওখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। ওখানে কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্টের মতন করে আপনারা পারচেস করতে পারেন। কোয়ালিটি কেমন রয়েছে, কালেকশন কেমন রয়েছে সেটাও আপনাদেরকে কিন্তু এরকম দেখিয়ে দিলাম। তো চলুন এটার মধ্যে কেমন কি ভ্যারাইটিস রয়েছে, কতটা কোয়ান্টিটি পাচ্ছেন। দেখুন কোনোটা কোনোটার মধ্যে আপনারা 3টে করে কোয়ান্টিটি পাবেন, কোনোটার মধ্যে আবার 6টারও কোয়ান্টিটি পেতে পারেন। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটাও কিন্তু একদম RN সিস্টেমের মধ্যে রয়েছে, কিছুটা কিন্তু ডিপ কালার, কিছুটা কিন্তু একেবারে লাইট কালারের ওপর থাকছে, মানে সব রকম ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে প্রত্যেকটা সাইজ কিন্তু মেনশন করা থাকে, 00 হোক, 0 হোক, S M L হোক, 16, 18, 20, মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এটা কিন্তু একদম দুটো বোতাম, মানে ফ্রন্ট ওপেনের মধ্যে রয়েছে, এরকম RN সিস্টেমের মধ্যে রয়েছে, আর থাকছে কিন্তু এরকম ফ্রন্ট ওপেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু একদম ন্যাচারাল কটনের ওপর রয়েছে, যেটা কিনা মানে বাচ্চাদেরকে সব থেকে বেশি আরাম দেবে সেরকম মানে কালেকশনের মধ্যে রয়েছে। দেখুন এটার মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার ভ্যারাইটিস প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে আলাদা আলাদা রকমের রয়েছে। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দেওয়া যাক। এ দেখুন, এটা কিন্তু বড় সাইজের মধ্যে রয়েছে, যেটা আপনাকে বললাম যে আপনারা প্রত্যেকটা ভ্যারাইটিস প্রত্যেকটা সাইজের মধ্যে কিন্তু পাবেন। একদম দারুণ সুন্দর একটা ডিজাইনের ওপর, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। দেখুন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এরকম বর্ডার দেওয়া রয়েছে, আর কালার কোয়ালিটি তো পেয়েই যাচ্ছেন। এই দেখুন এটা কিন্তু তিনটে বক্সের মধ্যে রয়েছে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এরকম সুন্দর একটা ডিজাইন, আর কালার কোয়ালিটি গুলো নিয়ে তো কোনো কথাই হবে না। এরকম বর্ডার দেওয়া থাকছে, এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, কালার কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে। দেখুন প্যান্টের মধ্যেও কিন্তু এরকম ডিজাইন করা থাকছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এটার মধ্যে কি কি আর কালার কোয়ালিটি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন এটাও কিন্তু তিনটে বক্স প্যাকেজিং এর মধ্যে রয়েছে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখানো যাক।
এই দেখুন, দেখেছেন প্রত্যেকটা কালার ভ্যারাইটিস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা রয়েছে, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের কাছে ভিডিও কলিং এর অপশন রয়েছে, যেটা কিনা আপনি বাড়িতে বসে পারচেস করতে পারেন। আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে পাঠাবেন, আমরা সেই হিসাবে আপনাদেরকে ভিডিও কলিং দেখাবো। ভিডিও কলিং এর প্রত্যেকটা কাউন্টারের প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানো হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এর পরবর্তী ভিডিও কি হবে সেটাও আপনারা জানাতে পারেন। আপনারা কোন সুবিধাটা পাচ্ছেন না সেটাও আমাদের কমেন্ট করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে 8100034117, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস খুবই সুন্দরভাবে জানতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।